আপনাদের যদি প্রত্যেকের দোয়া থাকে আল্লাহ যদি রহম করেন তাহলে আল্লাহর রহমতে আমি কয়েকটি কাজ এখানে করতে চাই আল্লাহ যদি আমাকে সেই সুযোগ দেন বলবো কি করতে চাই প্রিয় করায়ালবাসী আমি যা শুনেছি এখানে এই যে বললাম একটু আগে এক বোন এবং এক মুরব্বী কিছু কথা বললেন আমরা সিদ্ধান্ত নিয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দিলে আমরা এখানে যে মানুষ যে আপনারা কষ্ট করছেন থাকার কষ্ট করছেন সেই কষ্টটি আমরা ধীরে ধীরে সমস্যার সমাধান করতে চাই এখানে উঁচু উঁচু বড় বড় আমরা বিল্ডিং করে দিতে চাই আল্লাহর রহমতে এবং এইখানে যে মানুষগুলো থাকেন তাদের নাম রেজিস্ট্রি করে আমরা প্রত্যেকটি ছোট ছোট ফ্ল্যাট করব এবং সেই ফ্ল্যাটগুলো তাদের নামে আমরা দিতে চাই প্রিয় ভাই বোনেরা যেই এখানকার যেই মানুষ যারা এখানকার আদিবাসী যারা এখানে বহু বছর আছেন তাদের কাছে আমরা এগুলো হস্তান্তর করতে চাই যাতে করে এই ঢাকা শহরের মতন জায়গায় এই এলাকার মানুষের একটি মাথা গোজার ঠাই হয় সকল কিছু নির্ভর করছে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতের উপরে আপনারা কি দোয়া করবেন আল্লাহকে আমাদেরকে সেই রহমত দেবে ইনশাল্লাহ আমরা জানি এখানে আপনাদের যে সন্তানরা আছে তাদের এখানে লেখাপড়ার সমস্যা আছে আল্লাহ যদি রহম করেন আমরা এখানে চাই সুন্দর বাচ্চাদের জন্য স্কুলের গঠন করবো তা না স্কুলের পাশাপাশি তাদের খেলাধুলার যাতে পরিবেশ থাকে খেলাধুলার জন্য যদি মার থাকে সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমরা এখানে করতে চাই আল্লাহ যদি রহম করেন আল্লাহ যদি রহম করেন আমরা চাই আমরা চাই বিএনপির একটি পরিকল্পনা হচ্ছে দেশের মানুষের কাছে আল্লাহর রহমতে স্বাস্থ্য সেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমরা চাই আমরা যে কাজগুলো আপনাদের আপনাদের সামনে তুলে এই আল্লাহর রহমতে যদি সাথে চিকিৎসা ক্ষেত্রে যাতে সমস্যা না হয় আপনাদেরকে যাতে দূরে যেতে হাসপাতাল আনা হয় আপনাদের এলাকার মধ্যে ক্লিনিক থাকবে হাসপাতাল থাকবে সবকিছু থাকবে এইভাবে আমরা আপনাদের এই এলাকাটাকে গড়ে তুলতে চাই এইভাবে সাজিয়ে তুলতে চাই